শহরে বিভিন্ন রাস্তায় নৃত্য করে প্রতিবাদ জানায় ছাত্রছাত্রীরা। আরজিকরের ঘটনার প্রতিবাদের ঝড় এখন তুঙ্গে। গোটা দেশের সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্ত, সেই সঙ্গে জেলায় জেলায় বিক্ষোভ অব্যাহত। এরই সঙ্গে বিভিন্ন সংগঠন, কলেজে কলেজে চলছে প্রতিদিন পিকেটিং, প্রতিবাদ এবং মিছিল। এবার আরজিকরের ঘটনায় প্রতিবাদে সামিল হলো স্কুলের পড়ুয়ারা। হাতে প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন রাস্তার মাঝে নৃত্য করে আরজিকরের প্রতিবাদ জানায় ছাত্রীরা এবং নৃশংস ঘটনার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামল ছাত্রছাত্রীরা। এরকমই ঘটনা মুর্শিদাবাদ জেলার কান্দি শহর। এদিন আরজিকরের ঘটনায় ন্যায় বিচার চেয়ে নিজেদের উদ্যোগে পথে নেমে বিচারের দাবিতে সোচ্চার হলো মুর্শিদাবাদ জেলার কান্দি শহরে এর ছাত্রছাত্রীরা। এদিন তারা নির্দিষ্ট ক্লাসের পর হাতে প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় নামে।
ওভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, শুধু ওই দিদিটাকে না, আমাদের দেশে সমস্ত জায়গায় প্রত্যেক দিন প্রতিনিয়ত ওরকমভাবে প্রত্যেক মেয়ে নৃশংসভাবে অত্যাচার হয়। এটা আমাদের চোখে সবসময় না পড়লেও এই ঘটনাটি চোখে পড়েছে। আর যেভাবে দিদিকে ওভাবে অত্যাচার করা হয়েছে তার প্রতিবাদে আমাদের আজকের এই মিছিল। আমাদের একটাই দাবি, মেয়েদের জন্য সুরক্ষা চাই, নিরাপত্তা চাই, যাতে আমরা মেয়েরা রাত্রেবেলায় একা একা বেরোতে পারি। আমাদের একদম।
তাতে যেমন আরজিকরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ছিল, সেই সঙ্গে ছিল একাধিক রাস্তায় নৃত্য করে প্রতিবাদ জানায়। এই পড়ুয়ারা এলাকার প্রায় কয়েক কিলোমিটার পথ পরিক্রমা করে তাদের প্রতিবাদ মিছিল করে। মিছিলে যাতে রোডের ধারে কোনো রকম দুর্ঘটনা না ঘটে তাই পা মিলিয়েছেন শিক্ষক শিক্ষিকারা। এদিন বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা স্কুলের ক্লাসের পর এই মিছিলে অংশ নেয়। মূলত তারা নিজেদের উদ্যোগী প্রতিবাদ মিছিলে বার করেন কান্দি শহর জুড়ে।
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
আমাদের দিদি মৌমিতা দেবনাথ আজকে আমাদের মধ্যে নেই। তার মৃত্যু খুবই একটা বাজেভাবে ঘটনার সাথে হয়েছে। তো আমরা চাই এটার বিচার হোক, আমরা যাতে রাস্তায় নির্দ্বিধায় বেরোতে পারি, সেফটির সাথে বেরোতে পারি, এটার যাতে বিচার হোক। প্রত্যেকটা মেয়ে যাতে সুস্থভাবে বাড়ি ফেরে, যখনই বেরাক তারা, সে রাত দিন আমরা কোনো ইয়ে করবো না, যখনই বেরোবে তারা যেন সুস্থভাবে বাড়ি ফিরতে পারে। আমরা চাই এটার বিচার হোক। অনন্যা দাস।
ছাত্র সমাজের পক্ষ থেকে আজকে আমাদের মিছিলটি আয়োজন করা হয়েছে, তার জন্য We want justice. We want justice. We need justice. We need justice. We need justice. বিশ্ব জুড়ে একটাই স্বর, বিশ্ব জুড়ে একটাই স্বর। We want justice. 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 সব ছাত্র ছাত্রী একসাথে ছাত্র সমাজ দিচ্ছে ডাক।